ডাকাতির উদ্দেশ্যে জড়ো হওয়া অস্ত্রশস্ত্র সহ পাঁচ দুষ্কৃতী গ্রেপ্তার করল ধনিয়াখালী থানার পুলিশ। ধৃতদের আজ চুঁচুড়া আদালতে পাঠায়। ধৃতরা হল ষষ্ঠী কোড়া, মুস্তাক আলী, অরূপ পাখিরা, শেখ সাবির, শেখ কাদের মণ্ডল। এদের বাড়ি হুগলির গুড়াপ, পোলবা এবং দাদপুর থানা এলাকায়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ভোজালি, সাত শাটার কাটার ব্লেড সহ অন্যান্য অস্ত্রশস্ত্র। পুলিশ সূত্র থেকে জানা গেছে যে গতকাল গভীর রাতে মারুতি ভ্যানে চেপে পাঁচজনের একটি দুষ্কৃতী দল ধনিয়াখালী দশঘরা এলাকায় আসে। সেখানে তারা ডাকাতি করার জন্য তোড়জোড় শুরু করছিল। পুলিশ গোপন সূত্র খবর পেয়ে হানা দেয়। মারুতি ভ্যান চেপে চম্পট দেওয়ার চেষ্টা করে পাঁচজনের দুষ্কৃতী দল। পুলিশ মারুতি ভ্যানের পিছনে ধাওয়া দিয়ে গাড়িটিকে আটক করে এবং পাঁচ দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। আজ তাদের চুঁচুড়া কোর্টে পাঠায়।